নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কোন বারে জন্ম হওয়া সন্তানের জীবনে কি প্রভাব পড়ে থাকে। দেখুন, আমি যেহেতু আপনাদের সাথে আলোচনা করব সপ্তাহের বার ভিত্তিক, তাই প্রথমে আলোচনা করব রবিবার। রবিবারে জন্ম হওয়া জাতক জাতিকাদের জীবনে প্রথম ভাগে অর্থাৎ একদম ছোটবেলাতেই কিন্তু এদের শারীরিক ক্ষেত্রে ভীষণভাবে সমস্যা বৃদ্ধি পায়। শারীরিক সম্বন্ধীয় সমস্যা যত ধীরে ধীরে এদের বয়স বাড়তে থাকে তত কিন্তু শারীরিক ক্ষেত্রের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে থাকে। একই সাথে এদের জীবনে নাম যশ প্রাপ্তি কিন্তু খুব সহজে এরা প্রাপ্ত করতে পারে, কিন্তু এদের পারিবারিক জীবন সম্বন্ধীয় যে সংঘর্ষ, যে জটিলতা, সেগুলি কিন্তু সারা জীবন ধরেই কিছু না কিছু ক্ষেত্রে থেকেই যায়। সোমবার যাদের জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় এরা প্রচণ্ড মুডি থাকে ছোট থেকেই। এদের কখনো দুঃখী, কখনো সুখী, কখনো ভালো, কখনো মন্দ, এরকমভাবেই কিন্তু এদের জীবনটা কাটতে থাকে। ভাগ্য এদের বিবাহের পরবর্তী সময় কিন্তু সাধারণভাবে উন্নত হতে দেখা যায়। বিশেষ করে সম্পর্কের মধ্যে কিন্তু এদের ভীষণ সাবধানতা রাখা উচিত। তা আত্মীয় স্বজন হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, কর্মস্থলে হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হতে পারে, দাম্পত্য জীবনে পরিবারের মানুষের সাথে সম্পর্কের মধ্যে কিন্তু একটা চিরফাটল খুব সহজে ধরে যায় এদের। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে সম্পর্কের অবনতি এদের জীবনে ভীষণভাবে ঘটে থাকে। যাদের মঙ্গলবার জন্ম হয়েছে এরকম জাতক জাতিকা প্রচণ্ড ক্রোধী হয়ে থাকে, যে কোনো ক্ষেত্রেই কিন্তু চট করে রেগে যায়, এই প্রবণতা এদের ভীষণ থাকে এবং ছোটবেলায় শারীরিক সম্বন্ধীয় কিছু সমস্যায় কিন্তু এদের ভীষণভাবে ভুগতেও দেখা যায়। দুর্ঘটনার প্রবণতা এদের অত্যন্ত বেশি থাকে, কেটে যাওয়া, ফেটে যাওয়া, চোট আঘাত লাগা, হাড় ভেঙে যাওয়া, কিছু না কিছু দুর্ঘটনার সম্মুখীন এরা জীবনে বারংবার ধরে হয়ে থাকে। এরা প্রচণ্ড সাহসী হয় এবং এরা প্রচণ্ড আত্মবিশ্বাসী হয়ে থাকে। এরা যে কোনো ক্ষেত্রে এদের আত্মবিশ্বাস ভরপুর রূপে কিন্তু এদের মধ্যে প্রকট থাকে। যাদের বুধবার জন্ম হয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় এরকম ধরনের জাতক বা জাতিকারা ধনবান হয়, আর্থিক সমৃদ্ধি এরা এদের জীবনে ভীষণভাবে লাভ করে থাকে এবং পারফেক্ট কাজ করতে চায়, যে কোনো কাজই করবে নিখুঁতভাবে করতে চায়, যার ফলে এদের বিভিন্ন সমস্যাও কিন্তু এদের জড়িয়ে ধরে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে এতটাই কিন্তু এরা পারফেক্ট করতে চায়, ফলে এদের সাথে প্রচুর মানুষের কিন্তু মতভেদ হয়ে যায়, মত পার্থক্য হয়ে যায়, সমস্যা সেখান থেকে সৃষ্টি হতে থাকে।
অহংকারের নিয়ন্ত্রণ এদের ক্ষেত্রে অবশ্যই রাখা উচিত, নচেত জীবনে বারংবার কিন্তু কোনো না কোনো সমস্যা এদের ক্ষেত্রে এদের দরজায় এসে উপস্থিত হতে দেখা যায়। এরা সফলতা পায় জীবনে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু অহংকার এদের ক্ষেত্রে যতটা কমানো যেতে পারে ততটাই কিন্তু এদের জীবনে সফলতা আরও বেশি বৃদ্ধি পেতে দেখা যাবে। বৃহস্পতিবার যাদের জন্ম হয়েছে এরকম ধরনের জাতক বা জাতিকারা ভীষণই ভাগ্যবান হয়ে থাকে এদের জীবনে শান্তি এবং শৃঙ্খলার ক্ষেত্রে। এরা শৃঙ্খলাপূর্ণ জীবন চায়, শান্তিপূর্ণ জীবন চায়, জীবনে মান সম্মান কিন্তু এরা প্রাপ্ত করে থাকে। অন্যের ওপর বেশি বিশ্বাস করলেই কিন্তু জীবনে এরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ঠকে থাকে এবং বিভিন্ন সময় কিন্তু এরা বিভিন্ন ক্ষেত্রে সমস্যায় পড়ে যেতে দেখা যায় এদের। তাই কাউকেই সহজে বিশ্বাস না করাই আপনাদের জন্য অত্যন্ত বিশেষভাবে শুভ হয়ে থাকবে। এরা জীবনে কিন্তু প্রভূত উন্নতি করে থাকে যদি এরা এদের লক্ষ্যকে ঠিক রাখতে পারে। এদের মধ্যে কিন্তু অনেক বেশি প্রভাব থেকে যায়, যা একে কিন্তু অনেক উচ্চ মার্গে উচ্চ জায়গায় নিয়ে যেতে পারে। যাদের শুক্রবার যাদের জন্ম হয়েছে এদের ক্ষেত্রে ভীষণভাবে দেখা যায় এরা আধ্যাত্মিক মনের হয়ে থাকে। ছোট থেকেই আধ্যাত্মিক চেতনাবোধের মধ্যে দিয়ে কিন্তু ধীরে ধীরে এরা বৃদ্ধি পেতে থাকে, বড় হতে থাকে। এদের মধ্যে ঈশ্বরের বিশেষ কৃপাও কিন্তু বিভিন্নভাবে লাভ হতে দেখা যায়। এদের যে মুশকিল বিষয় রয়েছে তা হলো এরা কিন্তু কোনো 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 সময় কোনো কোনো মানুষকে গুরুত্ব দিতে চায় না, পাত্তা দিতে চায় না। এই বিষয়টা কিন্তু এদের মধ্যে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এমনটি এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ সমস্যার সৃষ্টি করে থাকে, বিভিন্ন শত্রু বৃদ্ধি করে থাকে এবং এদের ক্ষেত্রে কিন্তু বিশ্বাস যদি কাউকে করে ফেলছে, তাহলে বিশ্বাস যদি সর্বদাই হঠাৎ হঠাৎ করে যে কোনো মানুষকে বিশ্বাস করে ফেলছেন আপনারা, তাহলে কিন্তু আপনারা আপনাদের জীবনে বারবার ঠকতে অবশ্যই দেখতে পাবেন। তাই বিশ্বাস করার আগে সাত পাঁচ ভেবে করুন। কোনো মানুষকে বিশ্বাস আগে থেকে করবেন না, চটপট চটপট আবেগের বশে এমন কিছু করে ফেলবেন না যার মাধ্যম দিয়ে নিজেই কিন্তু আপনারা সমস্যায় পড়ে যেতে পারেন। যাদের শনিবার জন্ম হয়েছে এমন ধরনের জাতক বা জাতিকাদের জীবনে ভীষণভাবে কিন্তু সংঘর্ষ দেখা যায় প্রথম জীবনে, এবং সংঘর্ষ কিন্তু এদের জীবনের উচ্চ লক্ষ্যে উচ্চ উচ্চ মাত্রায় কিন্তু এদের ধীরে ধীরে প্রতিষ্ঠা করতে থাকে। জন্মস্থান থেকে যদি এরা দূরে বসবাস করে এদের ক্ষেত্রে দেখা গেছে বিশেষ প্রভূত উন্নতি এদের জীবনে লক্ষণীয় হয়ে থাকে। এরা যদি একটু নেশা থেকে বাঁচতে পারে, নেশা ভান করা থেকে বাঁচতে পারে এবং প্রেমজ সম্পর্ক বা এদের অ্যান্টি অর্থাৎ অপোজিশন সেক্সের সাথে যদি সম্পর্ক এদের ক্ষেত্রে ভুলবশত না করে ফেলে, নচেত এদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় ভীষণভাবে এদের জীবনে প্রতিষ্ঠা পেতে। তাই এদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে এবং নেশা দ্রব্য সেবন করার থেকে এরা যদি ঠিকঠাক থাকে, এরা যদি শৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন করে, নিশ্চিতভাবে এদের জীবনে কিন্তু প্রভূত উন্নতি হতে এদের ক্ষেত্রে দেখা যায়।
আজ আমি আপনাদের সাথে আলোচনা করলাম একটি ছোট্ট এপিসোড, আপনার সন্তানের মধ্যে কি গুণ দেখতে পারবেন, আপনার মধ্যে কি গুণ দেখতে পারবেন বার অনুযায়ী, যেগুলি আপনারা আপনাদের জীবনে আয়ত্ত করতে পেরেছেন। আমাদের এই ছোট ছোট এপিসোডগুলি আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।